সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই সহজ রেসিপিতে আজকে আমার রেসিপি পাটিসাপটা। খুব সহজে কিভাবে পাটিসাপটা পিঠা তৈরি করা যায় তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দুই লিটার দুধ জাল করে এক লিটার করে রেখে দিয়েছিলাম। এখন পুর তৈরি করে নিব। আর পুর তৈরি করতে যা যা লাগবে এক এক করে ইনগ্রেডিয়েন্টস এখানে দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে কিন্তু দারচিনি এলাচ দিয়ে নিয়েছি। যারা দারচিনিটা পছন্দ করেন না তারা এলাচটাই শুধু ব্যবহার করবেন। দুধটাকে কমিয়ে দেখুন আমি কি পর্যায়ে নিয়ে এসেছি। এখন এক এক করে এখানে আমি অনেক ইনগ্রেডিয়েন্টসই অ্যাড করব। তো আমি এখন দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আর পাউডার মিল্ক সামান্য পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে লিকুইড দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন। এবার গুলানো দুধটাকেও দিয়ে দিচ্ছি লিকুইড দুধের সাথে। এবার আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন আমি দারচিনি এলাচগুলো উঠিয়ে ফেলে দিব। যখন দুধটা এতটুকু গাঢ় হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি কিন্তু এখানে কোনো রকম চিনি অ্যাড করিনি, কনডেন্স মিল্কের মিষ্টি দিয়েই কিন্তু আমার পুরটা রেডি হয়ে যাবে। আপনার ইচ্ছা করলে এই অবস্থাতে কিন্তু একটু ঘি দিয়ে নিতে পারেন। আমার পুর কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি চাউলের গুঁড়োটাকে রেডি করে নিচ্ছি। এবার তিন কাপ চাউলের গুঁড়োর সাথে এক কাপ ময়দা মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে তারপরে একটি সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করছি। আর এখানে আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি।
দেখুন কেমন স্মুথ একটি ব্যাটার তৈরি হয়েছে। তো এই অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাও কিন্তু ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এবার চুলে একটি প্যান বসিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর যেহেতু আমার ব্রাশ অ্যাভেলেবেল ছিল না, আমি আলু কেটে তারপর আলুতে তেল নিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প ব্যাটার দিয়ে তারপর এভাবে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সুন্দর করে চারপাশ লাগিয়ে নিতে হবে। এবার ঢেকে দিচ্ছি হওয়ার জন্য। যখন হয়ে এসেছে এভাবে আমি পুর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার রুটিটির এক পাশ দিয়ে এভাবে হোল্ড করে নিতে হবে এবং কয়েক ধাপ এভাবে ঘুরিয়ে হোল্ড করে নিলে পিঠা তৈরি হয়ে গেল পাটিসাপটা। আমি আরেকটি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার পাটিসাপটার রেসিপি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।